আপনার বাজিগর পাখি কি একা? নতুন পাখি এনে জোড়া দিতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ আপনার পাখিকে সঠিকভাবে জোড়া দিতে পারবেন। পাখিকে জোড়া দেওয়ার সঠিক নিয়ম। প্রথমত, সঠিক পাখি নির্বাচন। জোড়া দেওয়ার আগে অবশ্যই পাখিটি পুরুষ কি মহিলা এই বিষয়টি আপনি নিশ্চিত হবেন। কেননা যদি আপনি দুটি পুরুষ পাখি অথবা দুটি মহিলা পাখি একসাথে রাখেন তো এই দুটিকে আপনি কখনোই জোড়া দিতে পারবেন না। তো এই জন্য পুরুষ এবং মহিলা চেনার সহজ পদ্ধতি স্ক্রিনে যে পিকচারটা দেওয়া হচ্ছে এটা দেখে আপনি সহজে চিনতে পারবেন কোন পাখিটি পুরুষ এবং কোন পাখিটি মহিলা। আলাদা খাঁচায় রাখা। পাখিকে জোড়া দেওয়ার জন্য প্রথমেই পাখিকে এনে আপনার পাখির সাথে এক খাঁচায় রাখবেন না। প্রথমত আপনি দুই পাখিকে আলাদা খাঁচায় রেখে পাশাপাশি রাখুন। স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে দুটি পাখিকে পাশাপাশি রাখুন, যেন একটি পাখি অপর পাখিকে স্পর্শ করতে পারে না, শুধু দেখা দেখি হয়, দেখতে পারে এবং তার প্রতি তার আগ্রহ বেড়ে যায়। খাবারের মাধ্যমে সম্পর্ক করা। যখন দুইটি খাঁচায় একই পাখি থাকবে, দুইটি পাখি থাকবে, তখন এই দুই পাখির মাঝে এক ধরনের খাবার দিবেন। অথবা যখন এক খাঁচায় থাকবে, এক খাঁচায় রাখলে আপনি দুটি পাখিকে একই খাবার দিবেন, যেন দুইটি পাখি একই খাবার খেতে পারে। যখন এক খাঁচায় রাখবেন তো যদি দুইটি পাখি একজন অপরজনের কাছে যায় এবং কাছে গিয়ে গান শোনায় বা গায়ের সাথে ঘষাঘষি করে, তাহলে বুঝে নেবেন যে আপনার পাখি জোড়া নিয়েছে। তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার পাখি ঝগড়া না করে। কিভাবে বুঝবেন যে আপনার পাখি জোড়া নিয়েছে? পাখি জোড়া নিয়েছে কিনা বোঝার সহজ পদ্ধতি। যখন একটি পাখি অপর পাখির পালক পরিষ্কার করে দিবে অথবা একটি পাখি অপর পাখির কাছাকাছি যাওয়ার চেষ্টা করবে, যখন ঠোঁটে ঠোঁট ঘষাঘষি করবে অথবা পুরুষ পাখি মেয়ে পাখির মন জয় করার চেষ্টা করবে। কিভাবে বুঝবেন যে আপনার পাখির মিল হয়নি? যদি দেখেন যে খাঁচার মধ্যে ঝগড়া করতেছে, আলাদা আলাদা থাকার চেষ্টা করতেছে, একজনের কাছে আরেকজন যাচ্ছে না, মারামারি করতেছে, তাহলে বুঝে নেবেন যে আপনার পাখি জোড়া নেয়নি।
সঠিকভাবে পরিচয় করালে আপনার পাখি অবশ্যই খুব দ্রুত জোড়া নেবে ইনশাল্লাহ। যদি জোড়া দিতে চান তো অবশ্যই ধৈর্য ধরুন এবং তাদের প্রতি ভালোবাসা দেখিয়ে পুনরায় চেষ্টা করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার পাখির অভিজ্ঞতা এবং আপনার পাখি সম্পর্কে আপনার যে জোড়া নিয়েছে কিনা এই বিষয় আমাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।